আজকে যে ভিডিওটা করছি এটা হচ্ছে ব্যাটারি সাইকেল আমরা বাড়িতে গিয়ে করে থাকি সেই নিয়ে একটা ভিডিওটা করছি। আর এই দেখুন, আমরা এখন এই বাইক নিয়ে মেইন রোড থেকে আমরা সোনারপুর থেকে জলপথ, জলপথ থেকে ঘটকপুকুরের রাস্তা ধরে সায়েন্স সিটি ব্রিজের নিচ থেকে তপসিয়া গেছি। এই তপসিয়াতেই হচ্ছে আমার একটা বাড়িতে গিয়ে একটা ব্যাটারি সাইকেল বানানোর কন্ট্যাক্ট পেয়েছি। এবার ওনার ওখানে বাড়িতে গিয়ে বানিয়ে দিয়ে আসতে হবে। তার কারণ হচ্ছে এই যে সাইকেলটা বানাচ্ছি, এই সাইকেলটা যে ব্যক্তির, সে তার বয়সটা অনেক, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স। তপসিয়া থেকে উনি চালিয়ে আমাদের সোনারপুরে আসতে পারবে না। এর জন্যে আমি এই বাড়িতে গিয়ে, আমি এবং আমার একজন সহকর্মী, সে দুজনে গিয়ে বাড়িতে গিয়ে সাইকেলটা বানিয়ে দিয়ে এসেছি। এই এরকম আমরা ব্যাটারি সাইকেল বাড়িতে গিয়ে বানাই। আর এটা সম্পূর্ণ আপনাদের ফ্রি থাকে, মানে এই যে বাড়ি যে যাই এর জন্য কিন্তু এক্সট্রা কোনো চার্জ আপনাদের নেওয়া হয় না, মানে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। যেটা হচ্ছে মোটরের, ব্যাটারির বা পুরো গাড়িটা তৈরি করার যে টাকা খরচ আপনার হবে, মানে আমার দোকানে হবে, সেই টাকাটাই আপনার বাড়ি গেলে সেই টাকাটাই দেবেন, আপনাকে এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। তবে এখানে একটা কিন্তু ব্যাপার আছে, সেটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের ভেতরে হতে হবে, এর বাইরে হলে হবে না। এর কারণ হচ্ছে আমরা বাইক নিয়ে ব্যাটারি সাইকেল বানাতে যাই, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বাইরে হলে তখন কিন্তু আমাদের যাওয়া আসা একটু প্রবলেম হবে, অনেকটা রাস্তা হয়ে গেলে। এর জন্যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের ভেতরে হলে আপনাদের বাড়িতে গিয়ে ফ্রি চার্জে আপনাদের ব্যাটারি সাইকেল বানিয়ে দেওয়া হবে। যে চার্জটা আমাদের দোকানে লাগতো সেটাই নেওয়া হবে, তার থেকে এক টাকাও বেশি নেওয়া হবে না। আর এই যে আমরা যে তপসিয়া আজকে এসেছি গাড়ি বানাতে, এর একটা কারণ আছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বলে থাকি কাস্টমারদের যে আপনি সাইকেল নিয়ে চলে আসেন। এবার দেখুন, অনেকে তো বয়স্ক লোক থাকে না, তারা তো আসতে পারে না, বা অনেকের বাড়ি একটু দূরে, তারা চালিয়ে আসতে পারে না। এর জন্যে যে বয়স্ক লোক, এই যে দেখুন, এই যে দাঁড়িয়ে আছে যে ব্যক্তি, এনার কথাই বলছি, এনারই গাড়ি হচ্ছে। এনার বয়স হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স। বলছে আমি চালিয়ে নিয়ে যেতে পারবো না। তখন আমরা বাড়িতে এসে না গাড়িটা এখন করতে আসি, এই তার জন্যই আমরা ভিডিওটা দেয়া। এই দেখুন পুরো গাড়িটা বানিয়েছি, গাড়ির সিস্টেমেটিকগুলো সব দেখে নিন। আর এইভাবেই আপনারা যদি কেউ বানাতে চান তাহলে আমাকে আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করে নিলে আপনাদের বাড়ি গিয়ে সাইকেল বানিয়ে দিয়ে চলে আসবো। আর যদি আপনি আসতে পারেন আসবেন। এটা কিন্তু আমাদেরকে বলবেন, এটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু হবে না। বুঝবো হ্যাঁ আপনার বাড়ি গিয়ে করলে সুবিধাজনক, তাহলেই আমরা যাব, নাহলে কিন্তু যাব না। এরকম যদি কেউ যদি গাড়ি বানাতে চান তাহলে আমাকে ফোন করতে পারেন, তাহলে এই পরিষেবা আপনি পাবেন। আর যদি কাছাকাছি বাড়ি হয়, মানে আমার দোকান তুলনায় কাছাকাছি যদি আপনার বাড়ি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাইকেলটা নিয়ে আসতে হবে। যে আপনার কাছাকাছি বাড়ি, আপনি অর্ডার দিয়ে দিলেন যে আমার বাড়ি এসে করে দিন, সেটা কিন্তু হবে না। এটা কাদের জন্য করা হচ্ছে? এটা হচ্ছে বয়স্ক লোকেদের জন্য সুবিধার্থে করা হচ্ছে। আর হচ্ছে যাদের বাড়ি একটু দূরে, ধরুন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, মানে আমার দোকান থেকে হওয়া মানে ভালোই দূর, ওখান দিয়ে প্যাটেল করে করে আসা মানে এক ব্যক্তির খুবই সমস্যা। যার জন্যে আমরা বাড়িতে গিয়ে পরিষেবাটা দিই বা করেও দিই গাড়িটা, এই জন্যে। তার জন্যে কাছাকাছি যারা ধরুন দশ কিলোমিটার বা ছ কিলোমিটার বা পাঁচ কিলোমিটারের ভেতরে যারা আছে তাদের কিন্তু হবে না। এছাড়া এদের এই যাদের যাদের গাড়ি আছে এদেরই কিন্তু আবার কোনো প্রবলেম হলে তাদের বাড়িতে গিয়ে আবার পরিষেবা দেওয়ার ব্যবস্থা আছে। মানে এত রকম সুবিধা আপনি আমার কাছে পেয়ে যাবেন। আমাদের একটা বাইক আছে যেটা হচ্ছে আমাদের এই কাজের সূত্রেই রাখা, শুধু এই কাজই করি করি আমরা, বাইরে কোনো অন্য কোনো কাজ হয় না। আপনাদের পরিষেবা দেওয়ার জন্য এই যে বাইকটা দেখছেন, এই যে চালাচ্ছি বা আমরা যাচ্ছি, হুম এই বাইকটা নিয়ে আপনার বাড়িতে আমরা হাজির হয়ে যাব। যদি এরকম কেউ গাড়ি বানাতে চান তাহলে যোগাযোগ করে নেবেন। আর হান্ড্রেড পারসেন্ট আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনি কিনবেন একদম অরিজিনাল কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির পেয়ে যাবেন। এর কারণ হচ্ছে আমরা যদি খারাপ প্রোডাক্ট সেল করতাম তাহলে আপনার বাড়ি গিয়ে করতাম না, বাড়ি যেতামও না, রিপেয়ারিংয়েও যেতাম না। মার্কেটে প্রচুর রকমের জিনিসপত্র বেরিয়ে গেছে এইসব মানে ব্যাটারি সাইকেলের। একটু দেখে শুনে আপনারা কিনবেন, হিসাব করে কিনবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টের কিন্তু ডুপ্লিকেটের শেষ নেই।
তার জন্য একটু দেখে শুনে কিনবেন, তাহলে গিয়ে আপনার দীর্ঘস্থায়ী গাড়িটা হবে, নইলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার খারাপ হয়ে যাবে। আর একটা জিনিস, আপনারা যারা অর্ডার দেবেন এই গাড়িগুলো দেখবেন, এই সাইকেলগুলো বানিয়ে দেওয়ার পরে কোনো দোকানদার দেখবেন আপনার সঙ্গে আর ভিজিট করতে চাইবে না। কারণ হচ্ছে ওনা উনি আর দায়িত্ব নিতে চাইছে না। এরম কিন্তু অনেক ক্ষেত্রে ঘটেছে, আমার কাছে সব কাস্টমাররা নালিশ করে বা আমার কাছে বলে। এর জন্যে আমি ভিডিওটা করে আপনাদের জানাচ্ছি। এইগুলো একটু দেখে শুনে নেবেন, নিলে কি হবে আপনারা ঠকবেন না। নইলে প্রচুর রকম জিনিস, ডুপ্লিসিটি জিনিস এবং ডুপ্লিসিটি লোকও বেরিয়ে গেছে। যদি অর্ডার আপনাদের থাকে অর্ডার দিতে পারেন। অর্ডার দিলে আপনাদের এক থেকে দুদিনের মধ্যে বাড়ি গিয়ে করা হবে। আর অর্ডার দেয়া দেবার সময় আপনাকে কিন্তু প্রথমবারে অতি অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। এর একটা কারণ আছে, নইলে কিন্তু আপনি হয়তো ফোন করে আমাকে বলছেন যে আমাদের চলে আসুন, মাল জিনিস নিয়ে আমাদের বাড়ি চলে আসুন, আমরা গাড়ি বানিয়ে দিয়ে চলে যান, টাকা নিয়ে চলে যান। না, এটা কিন্তু একেবারেই হবে না। আমাদের কিছু সিস্টেম বা রুলসের মধ্যে চলতে হয়। সেটা হচ্ছে আপনারা এসে প্রথমে মাল জিনিসগুলো দেখবেন। আপনাকে তো আমি ঠকাতেও পারি, আপনার বাড়ি গিয়ে যদি গাড়িটা বানানো হয় আমি তো ঠকাতেও পারি, তো আপনি তো কিছু বুঝতে পারবেন না। বা আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি, এই যে আপনাদের যে বলছি যে অন্য অন্য লোকগুলো যে আপনাদের ডুপ্লিসিটি মাল ফাল যে সেল করে, এটাও তো হতে পারে। এর জন্যে আপনাকে প্রথমে আমার দোকানে আসতে হবে। দোকানে এসে আপনাকে প্রোডাক্ট চিনতে হবে, বুঝতে হবে। চেনা বোঝা এগুলো ভালো করে আপনি বুঝে শুনে যদি মনে হয় না আমার কাছে আপনার কাজ করা উপযুক্ত হবে, তাহলে আপনারা আমার কাছে যে যে প্রোডাক্টগুলো নেবেন সেই প্রোডাক্টগুলোর টোটাল দামটা লাগবে। মানে টোটাল দাম আপনি দু হাজার টাকা ডিউ রাখতে পারেন, বাদ বাকি টোটাল টাকাটা দিতে দিয়ে দিতে হবে, যে টাকা অ্যামাউন্ট হবে। আপনার বাড়ি গিয়ে বাড়ি গেলে গাড়ি কমপ্লিট হয়ে গেলে বাদ বাকি দু হাজার টাকাটা দেবেন। এই দু হাজার টাকাটা আপনি ডিউ রাখতে পারেন, কিন্তু বাদ বাকি টাকাটা আমাদের দোকানে পে করে যেতে হবে আপনার। যদি পারেন তাহলে চলে আসবেন। আর কোনো বাড়ি গিয়ে এক্সট্রা কোনো টাকা আমাদের নেওয়া হবে না।
আর আর কিছু মাল জিনিস আছে আপনার হাতে দিয়ে দেবো, আপনি যেরকম টাকা পে করে দেবেন তার বিনিময়ে আপনাকে কিছু মাল জিনিস হালকা হালকা যে মালগুলো আছে দিয়ে দেবো, সেগুলো আপনি নিয়ে চলে যাবেন যদি পারেন তো। আর যদি না পারেন আমরা আমরা নিয়ে যাব। আর ভারী যে মালগুলো আছে এইগুলো আমরা নিয়ে যাব, এগুলো আপনাকে নিয়ে যেতে হবে না, এগুলো আমরা নিয়ে গিয়ে আপনার বাড়িতে সেটিং করে দিয়ে আমরা চলে আসব।